দুর্গাপুরের বেনাচিতি শালবাগান এলাকায় অন্ধকার গলি ড্রেন থেকে হঠাৎ কান্নার শব্দ শুনে স্থানীয়রা ছুটে যান। ড্রেনে পড়েছিল প্লাস্টিকে মোড়া অবস্থায় একটি নবজাতক শিশু। স্থানীয়রা দ্রুত শিশুটিকে উদ্ধার করে পুলিশে খবর দেন। পুলিশ শিশুটিকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করেছে। স্থানীয়রা বলছেন, ভোরে কান্না শুনে সবাই এগিয়ে যায়। শিশুটি প্লাস্টিকে মোড়া অবস্থায় ছিল। পুলিশ এখন এই ঘটনার তদন্ত শুরু করেছে। প্রশ্ন উঠছে, কে এবং কেন শিশুটিকে এমন নিষ্ঠুরভাবে ফেলে দিল? জন্মের সঙ্গে সঙ্গেই কি শিশুটির এত বড় শাস্তির প্রয়োজন ছিল? দুর্গাপুর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।